বন্ধুরা, অবশেষে আমাদের চট্টগ্রাম ট্যুর শেষ হচ্ছে, চট্টগ্রাম এবং কক্সবাজারের ট্যুর, এবং আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব। আমাদের বাস হলো সকাল দশটায় এবং আমরা বের হয়ে গেলাম। সো আমরা অফিসিয়ালি চেক আউট করবো। আমাদের বোধহয় একটু সিগনেচার দিতে হবে কোথাও একটা। হ্যাঁ, চারশো দুই না?
আমাদের ই নিছি তো আমরা।
হ্যাঁ, সাইন করার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এখন আমাদের mustafizur rahman ভাই অলরেডি সাইন।
হ্যাঁ, আমরা অফিসিয়ালি চেক আউট করলাম।
হ্যাঁ,
ভাই আপনার নাম কি? অমিত ভাই, thank you. আমাদের বাস হচ্ছে সকাল দশটায় আর এখন অলরেডি নয়টা ছেচল্লিশ বাজে। আমাদের পঁয়তাল্লিশে কাউন্টারে থাকতে বলেছিল, আমরা অলরেডি সেখান থেকে এক মিনিট লেট। আমরা বাস কাউন্টারে চলে এসেছি, আমাদের শাটল চলে এসছে। এটাতে করে আমরা
কলাতলি যাব।
কলাতলি যাব এবং সেখান থেকে আমাদের মূল বাসটাতে ওঠানো হবে। সো আমরা শাটলটাতে উঠে পড়ি, তারপরে বাকি যাত্রা পরে। আমরা শাটলে চলে এসেছি কলাতলি মূল বাস স্টপে। এখান থেকে আমরা বাসে উঠে যাব। আমাদের লাগেজগুলো প্লেস করা হয়ে গেছে, এখন আমরা বাসে উঠে পড়ছি। তৌহিদ,
হুম,
বাই বাই কক্সবাজার।
কক্সবাজার ছেড়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সো আমাদের বাসটা মাত্র চালু হয়েছে এবং এখন বাজে হলো দশটা বিশ, একটু লেট, বিশ মিনিট মতো লেট, ব্যাপার না। আমাদের যেহেতু নাস্তা হয়নি সুতরাং এখন হানিকম খেতে হবে, পরে নতুন করে আবার নাস্তা হবে। এটা কিন্তু আসলে হানিকম, কিছুই নেই। সো আমাদের কতটা পথ যেতে হবে আর কতটা সময় লাগবে সেটা একটু বোঝার চেষ্টা করি। আমরা ম্যাপে গেলাম এবং এখানে লিখি ঢাকা। এইটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন এবং ডিস্টেন্সটা দেখি এবার। এই যে বিশাল লম্বা রোড, তিনশো উনসত্তর কিলোমিটার পথ আমাদের এখনো পাড়ি দিতে হবে আর আট ঘন্টা বান্ন মিনিট সময় লাগবে। আমাদের হোটেল ফোর সিজনে একটা যাত্রা বিরতি, এখন বারোটা পাঁচ মিনিট। চলো, আমরা গতদিন হোটেল ফোর সিজনে খাইছিলাম এই রেস্টুরেন্টে, কক্সবাজার দিন যাই আমরা, এবং আজকে আবারও এলাম। তো আমাদের খাবার চলে আসছে, আমরা ভর্তা ভাজি অর্ডার করেছিলাম। এখানে তিনটা ভর্তা ভাজি আছে, এখানে ডাল ভাত, একদম বাঙালিয়ানা খানা। আমরা ঝটপট খেয়ে উঠবো কারণ বাস ছেড়ে দেবে। শেষে চা খাওয়ারও সময় হচ্ছে না। আমরা গতদিনও লেট, আজকেও লেট। আমরা না কোনোদিনই শান্তি মতো খাইতে পারি না, আগের দিনও লেট, আজকেও লেট, এবং অলরেডি বাস থেকে তাগাদা দিয়েছে তাড়াতাড়ি আসার জন্যে। চলো, সো আমাদের যাত্রা বিরতি শেষ, আমরা আজকেও লেট এবং এখন বাসটা চালু হয়েছে।
আসিফ ভাই কি হয়েছে?
না, আমরা এর পরের ফোর সিজনের পরে সরাসরি ব্রেক পাবো চিটাগাং পার হয়ে একেবারে কুমিল্লার চোদ্দ পাই, সেখানে মোটামুটি একটা পঁচিশ তিরিশ মিনিটের একটা ব্রেক আছে।
হুম, ওকে ওকে,
তবে মাঝখানে খুব ছোট্ট সময়ের জন্য চিটাগাং একটা হিসু ব্রেক পাবেন।
হুম, হিসু ব্রেক, ইন্টারেস্টিং। চিটাগাংয়ে আমরা একটা হিসু ব্রেক পাবো, এটা আসিফ ভাইয়ের আবিষ্কার। আমরা প্রায় আরো তিন ঘন্টা ভ্রমণ শেষে হোটেল গ্রিন ভিউ, তাই তো? হোটেল গ্রিন ভিউতে একটা বিরতি পেলাম। ওকে, আমরা কুমিল্লার চোদ্দ গ্রামে গ্রিন ভিউ রেস্টুরেন্টে দ্বিতীয় যাত্রা বিরতি দিয়েছি এবং প্রথম হাইওয়ে রেস্টুরেন্টে প্রথম যাত্রা বিরতিরও প্রায় তিন ঘন্টা পর।
হাইওয়ে।
এবং এই পুরোটা সময় তৌহিদ একটু অসুস্থ বোধ করছিল, লম্বা একটা ঘুম দিয়েছে, এখন সে স্যান্ডউইচ খেয়ে আবার অসুস্থ হবে, তাই তো নাকি?
এই না না, কি বলেন,
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ এবার।
বাংলাদেশের চায়ের যে মূল অকশন সেটা কিন্তু সিলেট, সেটাও চিটাগাং।
হুম, সো আমি একটা ফার্স্ট বাইট দিয়ে দিলাম, টিপিক্যাল স্যান্ডউইচ, ছোটোখাটো স্যান্ডউইচ।
পুরো চিটাগাং ঘুরেছি, শহর পুরোটাই চক্কর মারলাম, ভালো চা নাই।
ওকে, আমাদের চাও চলে এসছে, দিয়ে দেন। গুড। আরে বাবা, তোমার নাম কি? হ্যাঁ, Mehedi Hasan.
আমরা বাসায় অনেক সময় দেখতে গিয়ে শখ করে চা খাই, বা বাইরে মানুষ দুধ চা খাচ্ছে, ওই
Good boy, thank you Mehedi Hasan. স্যান্ডউইচ শেষ। এই এই সসটার কি হবে?
হচ্ছে সারাক্ষণ যদি দুধ দেওয়া চা খায় তাহলে কিন্তু পরে অ্যাসিডিটি হয়, এটা একটা বড় কথা।
সস মিস করা যাবে না। আমাদের চট্টগ্রাম আর কক্সবাজারের লম্বা সফরে আগেই বলেছি সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে ফোর সিজনের চা, রং চা। এইখানকার রং চাটা কেমন এখন দেখি। ওকে,
Only okay.
Only ওকে, এর বেশি কিছু নয়। আমাদের চা শেষ, এখন আমরা বের হব। ভাই আমাদের বিলটা নেন। সো আমাদের হালকা নাস্তা শেষ, এবার আমরা বের হই এবং আমাদের বাস অলরেডি খানিকটা চলে গেছে। সো আমাদের দ্বিতীয় যাত্রা বিরতিও শেষ, এখন আবার বাস চলতে শুরু করেছে। এই যে কুমিল্লা পার হওয়ার আগেই সন্ধ্যা নেমে গেছে এবং এক পশলা বৃষ্টিও হয়েছে এইদিকে। ওই যে দেখুন সন্ধ্যার রক্তিম আভা এখনো কিছুটা দেখা যাচ্ছে। এখন পাঁচটা চল্লিশ, আমাদের পৌঁছাতে বোধ হয় আরো ঘন্টা এক দেড় ঘন্টা মতো লেগে যাবে। ওকে, আমরা আরামবাগ পৌঁছে গেছি এবং বাস থেকে নামলাম। এখন লাগেজ দুইটা রিসিভ করার পালা, তারপর আমাদের একটা শাটল বাস আছে, ওইটাতে আমাদের কলাবাগান পৌঁছে দেবে। আরামবাগ নেমে এখন কোস্টারে উঠলাম। এখন এই মিনি বাসটাতে করে আমরা কলাবাগান পৌঁছাবো, তারপর ওখান থেকে আবার সিএনজি নিতে হবে, দেন বাসায়। মানে এখনো খানিকটা ঝক্কি আছে এবং সব মিলিয়ে আরো এক ঘন্টার পথ। তো রাত্রেবেলা এখন ঝক্কি ঝামেলার শেষ নেই।
আমরা এই লাগেজ একটা একটা করে আবার সিএনজিতে তুলতেছি এবং অবশেষে আমাদের চট্টগ্রাম এবং তারপর কক্সবাজারের ট্যুর শেষ হচ্ছে। কক্সবাজার থেকে আমরা আজকে বাসে রওনা দিয়েছিলাম এবং এখন সর্বশেষ সিএনজির মধ্যে বসে আছি আটো সোটো হয়ে, এদিকে আসিফ ভাই, এদিকে তৌহিদ, মানে বুঝতে পারছেন কি অবস্থা। হ্যাঁ, এবং আমার লাইফে এটা হচ্ছে সবচেয়ে লম্বা বাস জার্নি, সিরিয়াসলি। কক্সবাজার থেকে ঢাকা আমরা সকাল দশটায় রওনা দিয়েছিলাম এবং এখন অলমোস্ট দশটা, মানে সাড়ে নয়টা, নয়টায় নয়টায় এখনো বাসায় তো পৌঁছায়নি।
নয়টায় পৌঁছেছি আমরা। না, আমরা বাস থেকে নামছি আর কি।
ঢাকায় ঢুকেছি নয়টায়, না ঢাকায় ঢুকেছি নয়টায়, কিন্তু এখন অবধি আমরা বাসায় পৌঁছাইনি।
হ্যাঁ,
আর এখন সাড়ে নয়টা বাজে, এখন হচ্ছে আমরা বিজয় সরণিতে সিগনালে আটকে আছি চন্দ্রিমা উদ্যানের সামনে।
চন্দ্রিমা উদ্যান।
তো এখনো সব মিলিয়ে বাসায় পৌঁছতে এই বাকি আধা ঘন্টা পার হয়ে যাবে, একদম সকাল দশটা থেকে রাত দশটা।
আমার সব থেকে দীর্ঘ জার্নি এইটা, কিন্তু এটা সব থেকে শর্ট হয়ে গেছে।
হ্যাঁ, কারণ তুই ঘুমায় ঘুমায় পার করেছিস।
তার কারণ হচ্ছে আমি চার ঘন্টা বেশি ঘুমাইছি, এই কারণে আমার কাছে শর্ট হয়ে গেছে।
রাইট।
যাই হোক, জার্নিটা ছিল খুবই ভালো ছিল।
হ্যাঁ, না আমার কাছে একটু বিশেষ করে অভিজ্ঞতাটা কেন, আমরা গিয়েছিলাম এয়ারে এবং মাত্র আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম চিটাগাং। টেরই পাইনি, মানে মাথার চুল কি বলে চুল শোকায়নি, ভেজা চুল, হ্যাঁ গোসল করার ভেজা চুল শোকায়নি, পেটের খাবার হজম হয়নি, আমরা পৌঁছে গেছি। পঁয়তাল্লিশ মিনিট আমাদের ফ্লাইং টাইম ছিল। তারপরে চিটাগাংয়ে আমরা লম্বা সময় থাকলাম, দেন কক্সবাজার, ওখান থেকে কক্সবাজার থেকে এবার বাস জার্নিতে ঢাকায়। সো সব মিলিয়ে জার্নিটা চমৎকার ছিল এবং আমরা কিছুক্ষণের মধ্যে বাসায় যাব, ফ্রেশ হবো এবং আমরা এই আটো সাটো সিএনজির মধ্যে থেকেই, চাপাচাপির মধ্যে থেকেই আজকের ব্লগটা এই চাপাচাপির মধ্যে শেষ করছি। সবাই ভালো থাকুন, নতুন ভ্লগে আবার দেখা হবে এবং আমি আমার ভ্লগটা কন্টিনিউ করব এবং একেবারেই জীবনের অভিজ্ঞতা, বাস্তব জীবন, র শর্ট কি করছি, ছোটো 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 এরকম ক্লিপ দেখাতে থাকবো, সঙ্গে থাকবেন। শুভকামনা সবার জন্য, আল্লাহ হাফেজ। Bye bye.